এটি হলো বাংলাদেশের সর্বপ্রথম এবং বলতে গেলে সর্বশেষ এক পয়সা মুদ্রা এবং বাংলাদেশ রাষ্ট্রে এই একটিমাত্র এক পয়সা মুদ্রা চালু করা হয় এবং পরবর্তীকালে আর কোনো এক পয়সা মুদ্রা চালু করা হয়নি। এই এক পয়সা কয়েনটি প্রথম দেখে থাকলে অবশ্যই comment করে জানাবেন। এই এক পয়সা কয়েনটি বাংলাদেশের সবচাইতে ছোট একটি কয়েন। এর থেকে ছোট আর কোনো কয়েন বাংলাদেশে প্রচলন করা হয়নি। কয়েনটি আঙুলের ডগায় রাখা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা ক্ষুদ্র এই কয়েন। এই কয়েনটি যাদের কাছে আছে অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে কয়েনটি সম্পর্কে কিছু অজানা তথ্য দেব যা আপনারা জানেন না এবং কয়েনটি সম্পর্কে, কয়েনটির সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। এবং আপনাদের আগেও বলেছি, এ ধরনের পুরাতন কয়েনগুলো অনেক ওয়েতে ভালো মূল্যে বিক্রি করা যায়। তো চলুন কয়েনটি সম্পর্কে জেনে নেই। ইস্যুকারী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এই মুদ্রাগুলো শুধুমাত্র উনিশশো চুয়াত্তর সালে তৈরি করেছিল। যদিও বাংলাদেশে মুদ্রা প্রচলন শুরু হয় উনিশশো বাহাত্তর সালে, কিন্তু বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে প্রথম এক পয়সা মুদ্রা তৈরি করা হয় এবং প্রচলন করা হয় এবং পরবর্তীতে আর কোনো ধরনের এক পয়সা মুদ্রা তৈরি করা হয়নি। এই এক পয়সাটির ওজন মাত্র শূন্য দশমিক পাঁচ এক গ্রাম। কয়েনটি তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম দিয়ে। কয়েনটির ব্যাস ষোলো মিলিমিটার, অর্থাৎ এই অংশের ব্যাস ষোলো মিলিমিটার, পুরুত্ব এক দশমিক এক পাঁচ মিলিমিটার এবং এটি একটি গোলাকৃতির কয়েন এবং এটি একটি প্রচলন মুদ্রা। এক পয়সা বলতে শূন্য দশমিক শূন্য এক টাকাকে বোঝায়। এক পয়সা মুদ্রাটির নকশায় দেখা যাচ্ছে বাংলাদেশের জাতীয় প্রতীক, অর্থাৎ মাঝে ভাসমান শাপলা ফুল এবং দুপাশে দুটি ধানের শীষ এবং উপরে পাটগাছের তিনটি পরস্পর সংযুক্ত পাতা এবং দুপাশে দুটি করে চারটি তারা, যা বাংলাদেশের প্রথম সংবিধানের চারটি মূল নীতির প্রতিধ্বনিত্ব করে। এবং দেখতে পাচ্ছেন কয়েনটির পুরুত্ব বেশ চমৎকার। কয়েনটির অপর পাশে চমৎকার একটি নকশা, যেখানে রাউন্ড করে পুষ্পবৃত্ত, উপরে বাংলাদেশ লেখা, তার নিচে সাল উল্লেখ করা উনিশশো চুয়াত্তর এবং কেন্দ্রে রয়েছে কয়েনটির মান সংখ্যায় এক এবং নিচে বাংলায় লেখা এক পয়সা এবং কয়েনটির ডানে বামে দুইটি ছোট্ট ছোট্ট ফুলের নকশা। এক কথায় যদি কয়েনটির বর্ণনা দেই, কয়েনটি বেশ পাতলা, খুব ছোট সাইজের এবং খুবই স্ট্রং একটি কয়েন। আমি অনেক পুরাতন গ্রুপগুলোতে এবং অনেক ওয়েতে দেখেছি যেখানে পুরাতন কয়েন ক্রয় বিক্রয় হয়, কিন্তু এই এক পয়সার কথা যদি বলি, অরিজিনাল এক পয়সার কয়েন খুবই কম সংখ্যক দেখেছি, তবে রিপ্লিকা কয়েন অনেক বেশি দেখেছি। সো যাদের কাছে এই এক পয়সার অরিজিনাল কয়েন রয়েছে তারা কিন্তু ভালো মূল্যে এটি সেল দিতে পারবেন বিভিন্ন কালেক্টরদের কাছে।
তো এই কয়েনটা আপনাদের যাদের কাছে রয়েছে অবশ্যই comment করে জানাবেন এবং আপনারা যারা বিক্রয় করতে চান তারা বিভিন্ন রকমের ফেসবুক গ্রুপের মাধ্যমে এবং অনেক ওয়েতে সেল দিতে পারবেন এবং যারা কালেক্টর আছেন তারা এই একই প্ল্যাটফর্ম থেকে ক্রয় করতে পারবেন। কার কার সংগ্রহে এই মুদ্রাটি রয়েছে comment করে জানাতে ভুলবেন না। তো এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।